আজ আবার বেরিয়ে পড়লাম বাস্তু ভিজিটে। আজকেও যাচ্ছি জনায়। অনেকদিন ধরেই কথাবার্তা হচ্ছিল, বহুদিন আগে আমার সঙ্গে ভিজিট ফিজিট জেনে রেখেছিলেন, কিন্তু তখন সেভাবে কন্ট্যাক্ট করে উঠতে পারেননি। কিন্তু হালফিল ওনারা চিন্তা ভাবনা করেছেন যে বাড়ি করবে, সেই কারণে আমার ডাক পড়েছে, আবার যেতে হবে জন্য। সে কারণে বেরিয়ে পড়লাম। চণ্ডীতলা টপকে জনায়ের রাস্তা দিয়ে ধরে এগোতে লাগলাম। মাথার মধ্যে চলছিল যে কেমন দেখবো, কীরকম কী জায়গা না জায়গা। একটা যে কোনো জায়গা বাস্তু ভিজিট করতে গেলে মাথার মধ্যে একটা প্রথমেই আমাদের স্ট্রাইক করে যে সেখানে কোনো কিছু অলরেডি তৈরি হয়নি তো, যদি হয়ে থাকে তাহলে তার কোনো নেগেটিভ এফেক্ট কি তারা পাচ্ছে। একটা চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমাদের যেতে হয় সেই পরিস্থিতিতে বা সেই বাস্তু ভিজিট করতে। যদিও এই বাস্তুটা জানি না যে এই বাস্তুটা যখন গিয়ে পৌঁছাবো সেখানে গিয়ে দেখবো যে ঈশান কোণে পায়খানা বাথরুম করা আছে। এরকম চিন্তাভাবনা করতে করতেই আমরা পঞ্চবটি টপকে জনায় প্রায় পৌঁছে গেছি, জনায় এসে গেছি। জনায় আসতেই জনার রেজিস্ট্রি অফিসের ওখান থেকে দাঁড়িয়ে যে আমাকে কন্ট্যাক্ট করেছিলেন তেনাকে ফোন করলাম। ফোন করে আমি ভেতর দিকে গেলাম, উনি অ্যাড্রেসটা বলে দিলেন। কিছুটা আমি যাবার পর উনি আবার এসে আমাকে নিয়ে গেছিলেন, রাস্তাটা বুঝতে পারছিলাম না। ওনার সঙ্গে ওনার বাড়ি থেকে পৌঁছলাম। প্রথমে আগে দিকটা ঠিকঠাক করে নিচ্ছিলাম যে কোন দিকে কী আছে না আছে। মজার বিষয় হচ্ছে আমার দোকানের মতোই ওনার বাড়ির বাস্তুটাও একই পজিশন। সবার ক্ষেত্রে আমরা কি জানি যে আমাদের সোজাসুজি হচ্ছে দিক হয় এবং কোণগুলো কোণ হয়, কিন্তু এই বাস্তুটাতে কোণে দিক পড়ছে এবং স্ট্রেট পড়ছে কোণগুলো। মজার বিষয়, এইরকম টেরাকোচা বাস্তুতে সবথেকে বেশি প্রবলেম হয় বাস্তু দেখতে এবং মেজারমেন্ট করতে, কোথায় কী পড়ছে না পড়ছে এবং কোথায় কী জিনিসগুলো রাখবে সেগুলো রাখতে বা বলতেও প্রচুর অসুবিধা হয় এই ধরনের বাস্তুতে। তো যথারীতি বাস্তুটা দেখে ওনার সঙ্গে কথাবার্তা বলে নিচ্ছিলাম, বলে নিয়ে আমি আমার কাজ শুরু করলাম।
হচ্ছে আমার দিকটাই হচ্ছে কোণ, মানে পূর্ব দিক এই কোণে, তার অপোজিট সাইডে হচ্ছে আপনার পশ্চিম দিক পুরো এই কোনাকুনি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারটা একটু দশ ডিগ্রি মতো জাস্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ,
টোটাল এই জায়গাটা কত কতটা এরিয়া আছে?
দু কাঠা একদম, কাঠেরই দু কাঠা আছে।
ঠিক আছে, এবার বাইরের দিকটা দেখি।
আমি একদম এর গা থেকেই দেওয়াল দেবো, মানে দেওয়ালটা যে বলবো আমার এই গা থেকে একদম।
এটা এমনি নর্মাল দেওয়া হবে।
হ্যাঁ, নর্মাল দেওয়াল, এরকম যেমন দেওয়াল আছে এরকম দেওয়াল।
হ্যাঁ, তো গাঁথনি এখান থেকে উঠছে না, গাঁথনিটা তার মানে আর একটু ছেড়ে গাঁথনি উঠবে, তাই তো?
না, এই একদম এইখান থেকেই গাঁথুনি উঠবে আপনার, মানে এই যে গাঁথুনি এক।
গিয়েই তো প্রথমে দেখে চমকে গেলাম যে ওনার ঈশান কোণের টয়লেট অলরেডি আছে এবং ওনার সামনেই বাড়ি। তা ওনার বাবা ওই পায়খানার ভেতর স্ট্রোক হয়ে মারা গেছিলো, ঈশান কোণে টয়লেট। তো যথারীতি ওনার বাস্তুটা দেখলাম, দেখার পর ওনার সঙ্গে কথাবার্তা বললাম। ওনার অলরেডি ওখানে দুখানা ঘর আছে, উনি আরও ওটাকে বাড়াবেন, বাড়িয়ে দু তিনটে ঘর আরও বাড়বে এবং পজিশানটা বেড়ে তবে উনি পুরো একটা স্ট্রাকচার তৈরি করে বাড়িটা কমপ্লিট করবেন। যেহেতু আর দুটো ঘর করা আছে, এখন ওটা ব্যবসার জন্য করা আছে, ব্যবসার জায়গা হিসেবে রাখা আছে। এবার এটাকে বাড়ি মতো করবে। যেটা হাত দিয়ে দেখছেন এটা, এটা হচ্ছে ঈশান কোণে টয়লেট।
বাড়ির এন্ট্রেন্সটা ঠিক ঈশান কোণের পাশ দিয়ে বাড়ির এন্ট্রেন্সটা করবে।
হ্যাঁ,
তাহলে কী হলো, আপনার উত্তরে উত্তর থেকে আপনার বাড়ির এন্ট্রেন্স হয়ে গেল
উত্তর দিকে।
আমি বলছিলাম এখানটা সিঁড়ি তোলার কথা বলছিল।
উত্তর দিক থেকে। সিঁড়ি,
আমি বলছিলাম যে একবারে ঢুকলো
আচ্ছা সিঁড়ি, আমি আমি
হ্যাঁ
সিঁড়িটা, এইখানটা সিঁড়ি।
দাদাকে প্ল্যানটা দেখাই যে রুম আমার ওইটা ওয়ান, ওটা আমার রুম, হ্যাঁ, ওইদিকে বারান্দা আছে।
না সিঁড়ি সিঁড়ি করা যাবে না, বলছি পরে বলছি। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এবারে এই দিকে যে ফাঁকা জায়গাটা আছে রান্নাঘর, এখানে আমার রুম থ্রি।
মোটামুটি একটা স্কেচ ওনারা করে রেখেছিলেন যে কোথায় কী করবেন, কোথায় মেন এন্ট্রেন্সটা কীভাবে করবেন, রান্নাঘর কীভাবে করবেন, সিঁড়িটা কোথায় করবেন, টয়লেট বাথরুমটা কোথায় করবেন, বাথরুমটা যেটা ঈশান কোণে বাথরুম আছে সেটা ভাঙতে হবে, সেটা উনিও জানতেন। উনিও অনেক কাছে শুনেছেন যে ঈশান কোণে টয়লেট থাকা খারাপ। তো যাক, আমার অনেকটা কাজই উনি অলরেডি করে রেখেছিলেন। তবু আমি সেখানে যাবার পর সেটাকে মেপে, জায়গাটাকে মেপে একটা মেজারমেন্ট করে ওনাকে সেভাবে বলে দিলাম যে কোনখানটায় ওনার এন্ট্রেন্সটা কীভাবে হবে, কোন দিকে এন্ট্রেন্স হবে, সিঁড়িটা উনি কোনখানে রাখলে ওনার পক্ষে সুবিধা হবে এবং টয়লেটটাই বা উনি কোথায় রাখবেন এবং কিচেনটা উনি কোনখানটায় কিচেনটা করবেন, কোন দিকে মুখ করে উনি রান্নাবান্না করবেন, কিচেনের জলটা কোথায় থাকবে, টোটাল ডিটেলসে ওনাকে বলে বলে দিচ্ছিলাম এবং উনি কাগজে লিখে লিখে নিচ্ছিলেন, নাহলে পরবর্তী ক্ষেত্রে যদি ভুলে যান সেই কারণে।
দিয়ে এবার এর পরের পোর্শনটা আবার আমি উনপঞ্চাশ বললাম, তাই তো?
হ্যাঁ উনপঞ্চাশ। এই থেকে এই দিক থেকে এই দেয়ালটা করে নিয়ে
আবার ওইখানে তুমি কত?
ওনার মাও আমাদের সঙ্গে যথেষ্ট হাত লাগিয়েছিলেন ফিতে ধরতে, যদিও বয়স্ক মানুষ, ফিতে ধরে মাপামাপি করে এক্স্যাক্ট কোনখানটা কী হবে একদম পিন পয়েন্ট ধরে আমি বলে দিয়ে এসেছি, যাতে করে ওনাদের পরবর্তী ক্ষেত্রে কোনো অসুবিধে না হয়।
সাড়ে সাত।
তো আমার একটা ব্যাপার হচ্ছে, আমি যে কোনো ক্লায়েন্টের যে বাস্তু দেখি তাকে পরবর্তী ক্ষেত্রে তারা যদি ফোন টোন করে আমি ফোন রিসিভ করি এবং তারপরেও যে সার্ভিসগুলো আমি দিই সেগুলো ফ্রি সার্ভিস দিই। কোনো কারণে কিছু মিস হয়ে গেলে পরবর্তী ক্ষেত্রে আমাকে কিন্তু ফোন করে জেনে নেওয়া যায়। যেমন এদের ক্ষেত্রেও বাস্তু রং টংগুলো আমি বলে এসেছি, তারপরও আবার কথাবার্তা হলো যে যাতে পরবর্তী ক্ষেত্রে ফোন টোন করলে আমি যাতে করে ওদেরকে একটুখানি গাইড করে দিই।
অনেকটা মানুষ তো বোঝেন যে একটা যে কোনো মানুষ একটা স্বপ্নের তো জিনিস, বাড়ি মানে একটা স্বপ্নের জিনিস, স্বপ্ন পূরণ।
যে মানে আমার দিদি তো মানে সব পুরো বাড়ি চারিদিকে ভেঙে করে তারপর আবার নতুন করে, মানে বারো থেকে চোদ্দ লাখ টাকা শুধু।
একদম তছনছ আর করে মেয়ে মাধ্যমিক আইসিএস স্কুলে পড়ছে, বলছে মেয়ে মাধ্যমিক দেওয়ার আগে তোকে এইগুলো করতে হবে। ও মাধ্যমিক দেওয়ার আগে।
তো ওনার দিদি বাস্তুটাকে খুব মানেন, যার জন্য বাস্তু মতেই সব কিছু করেছিলেন। ভাইকে ওনার দিদি গাইড করেছেন যে বাস্তুবিদকে দেখিয়ে তবে যা কর যা করার পর। আমি সমস্ত ডিটেলস ওনাদের বলে দিয়ে এসেছি এবং তারপরে এটাও বলে এসেছি যে যদি কোনো প্রয়োজন পড়ে তবে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি আছি আপনাদের জন্য। যখনই ফোন করবেন আমি রিসিভ করে। এই বাস্তু সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, রং কী করবেন, কালার কী করবেন, কোন দিকটা কী হবে, যদি হয়তো ভুলে যেতেই পারেন, কাগজ হারিয়ে যেতেই পারে, এমনটা নয় যে কাগজটা আপনাকে রাখতে হবে, চেষ্টা করবেন ভালো করে যত্ন করে তুলে রাখার, কিন্তু যদি হারিয়েও যায় পরবর্তী ক্ষেত্রে আমাকে যদি ফোন করেন আমি অবশ্যই আপনাকে গাইড করে দেবো যদি কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হয়। তো এনার ক্ষেত্রে এনার দুটো বাস্তু, একটা হচ্ছে বাড়ির বাস্তুটা দেখা হলো এবং আগের দিন যেটা দেখা হয়েছিল যেটা হচ্ছে দোকানের বাস্তু, যেটা ফাঁকা ল্যান্ড ছিল, সেটা ছবিটা পোস্ট করেছিলাম, সেটা কম বেশি সবাই দেখে নিয়েছেন। ওনাদেরকে বুঝিয়ে আমি আমার গন্তব্যস্থলের দিকে আবার রওনা দিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং যদি আপনার নিজের কর্মের বাস্তু বা নিজের বাড়ির বাস্তু যদি পরীক্ষা করাতে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে চান তবে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাকে কম বেশি সবাই চেনেন, নাহলে আমাকে মেসেজ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজ টাটা, বাই।